আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও শুরু করলাম, তো পুরোটা ভিডিওটা না টেনে দেখবেন। আজকে অনেক রান্নাবান্না করব একসাথে। তো সকাল সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের বাসায় একজন মেহমানও আসবে, সেই জন্য অনেক কিছুই রান্না করব। এই জন্য সকাল সকাল বিছানাগুলো আগে ঝেড়ে নিচ্ছি, কারণ সারাদিন আপনি যতবারই ঝাড়ান না কেন সকালবেলা বিছানা ঝাড়াটাই হচ্ছে আসলে আমার কাছে মনে হয়। তারপরে সারাদিন তো এটা সেটা করে ঝাড়াই হয়। যেহেতু আমার ছোটো বোন আছে, ও দেখা যায় বারবারই নোংরা করে ফেলে, তো তারপরেও কিছু করার নেই, ছোটো মানুষ এরকম করবেই। আর আমার এই চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। চাদরটা একটা অনলাইন থেকে নেওয়া হয়েছে। তো তার হচ্ছে সকালবেলা ঝালমুড়ি টিভি খাওয়া দেখা, এগুলো হচ্ছে তার কাজ। তো আমি এখানে নাস্তা করে ফেলবো। আজকে আর কিছুই না, ভাজি আছে, কিন্তু আমি চা দিয়ে নাস্তাটা করব। আমার বোনকেও দিব, আমিও খাবো। আর এখানে সব কিছু ভিজিয়ে রেখেছি। তো রান্নাঘরে এগুলো সব কিছু ভিজিয়ে রেখে নাস্তা টাস্তা করে সব কিছু করে তারপরে রান্না করতে বসবো। আর আমি বাজার থেকে কুমড়ো ফুল নিয়ে আসছিলাম, আজকে কুমড়ো ফুলের বড়া করবো। এই বড়াটা কিন্তু খেতে খুবই মজা লাগে। কোন এলাকায় কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি ফার্স্টে সব কিছু গুছগাছ করে নিলে রান্না করতে সময়ও লাগে না। আল্লাহর রহমতে এখন আমাদের গ্যাসও থাকে। তো মুরগির মাংস গরুর মাংস কোনো কিছুই না, মাছ সবজি এগুলাই রান্না করব। মুরগির মাংস গরুর মাংস রান্না করতে কিন্তু সময় লাগে না, ওগুলাতে ঝামেলা কম হয়। কিন্তু মাছ অনেক টাইপের মাছ রান্না করলে সেগুলা কাটাকাটি বাছা ধোয়াধুয়ি, তার সাথে সবজি দিয়ে রান্না করলে সেগুলো বাঁচে আরও কিন্তু অনেক সময় লেগে যায়। তাই আমি একটা সিমি বিচি দিয়ে শোল মাছ রান্না করব। সিমি বিচি কিন্তু বাছতে অনেক সময় লাগে, তো এই জন্য দেখা যায় কাজে দেরি হয়ে যায়। মাংস রান্নার থেকে মাছ তরকারি রান্না করতে আরও বেশি সময় লাগে। তরকারি সব কিছু একসাথে কেটে তো আমি চুলা একটা বসিয়ে রেখে এসে আজকে আবার দেখলাম রোদ উঠছে। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে শীত চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এখন আর তেমন একটা শীত পড়ে না, ভালোই লাগে। তো এই জন্য ব্যালকনিতে আসছি। আমার ব্যালকনিতে সুন্দর সুন্দর গাছ আছে, কিন্তু গাছগুলো তেমন একটা যত্ন করা হয় না। উপরে দেখে অনেক দিন ধরে পানি দেওয়া হয় না, তো দেখা যায় ব্যস্ততার মাঝে করা হয় না। আমি একটা কিছু বসিয়ে রেখেই দেখা যায়। আমি এখন করলা দিয়েও রুই মাছ রান্না করব। শীতের দিন ভালো লাগে না করলা, কিন্তু হালকা হালকা এখন শীত, কিন্তু গরম পড়ে গেছে অনেকটাই, এই জন্য রান্না করব। এখন আর সিম আলু অতটা ভালো লাগে না, তো এই জন্য আমি করলা দিয়ে রুই মাছ রান্না করব। করলার তরকারিটা কিন্তু আমার খুবই পছন্দ, শুধু আমার না, আমাদের বাসায় সবারই পছন্দ। ঝোল ঝোল করে রান্না করলে আর অনেক দিন পর ভালোই লাগবে।
তো আমার করলার তরকারিটাও হয়ে গেছে, রুই মাছগুলো দিয়ে দিলাম। আর করলার তরকারিতে কিন্তু বেশি করে পেঁয়াজ দিবেন, রসুন বাটা আর কিছুই লাগে না, ঝোল ঝোল তরকারিটাই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এখন মাছ দিয়ে আর কিছুক্ষণ রেখে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এখানে আবার আমি ডিম দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। ডিম দিয়ে সিমের বিচি খুবই কিন্তু মজা লাগে। আর এখানে আমাদের বাসায় আজকে মিষ্টি কুমড়োর ফুল নিয়ে এসেছে, তো এগুলো আমি বড়া বানাবো। বড়াটা কিন্তু খুবই মজার হয়। আর এখানে আমি যে ঝোল দিয়ে দিছি, সাথে ডিম দিয়ে একবার এভাবে রান্না করে দেখবেন অসাধারণ লাগে।
তো এই যে আমার ডিম রান্নাটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
তো আজকে ফুলকপি ভাজিটা এইভাবে করলে কিন্তু ভালো লাগে, কারণ এখন শীত শেষ হয়ে গেছে, এখন আর ফুলকপি সিম তেমন একটা ভালো লাগে না। এই জন্য চেঞ্জ করে মাঝে মাঝে অন্যরকম করে ভাজি করলে ভালোই লাগে। আমি এখানে মটরশুঁটি, ফুলকপি, আলু, গাজর দিয়ে লাস্টে এটা আর বাগার দিব না। আমি ফুলকপিগুলো আগে একটু সিদ্ধ দিয়ে নিচ্ছি, কারণ একটা স্মেল থাকে, তো সেই স্মেলটাও চলে যায়। আর তখন ফুলকপি ভাজিটা খেতে ভালো লাগে। একটু সাথে মটরশুঁটি দিলে আরও টেস্ট হয়, তো এই জন্য কিছুটা মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। আমার ফুলকপিটা যেহেতু সিদ্ধই ছিল, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর বেশি সময় লাগবো না, বেশি সময় রাখলে নরম হয়ে গেলে আর ভালো লাগবে না। তো আমি এখন এই যে ধনিয়া পাতা দিয়ে তারপরে ভাজিটা করে ফেলবো। তো মাছ মাংসের থেকে কিন্তু এই ধরনের খাবারগুলোই বেশি মজা লাগে, যদিও সময় লাগে, দেরি হয়, তারপরেও ভালো লাগে। আমার বাসায় যে গেস্ট আসছে তারও এই ধরনের খাবারগুলোই পছন্দ, তার জন্য আজকে অনেক কিছু আজকে একসাথে রান্না করলাম। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আমার বোন টিচারের কাছে পড়ছে, তো আমি এখন এগুলো সব কিছু টেবিলে নিয়ে এসে গোসল টুসল করবো। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন সবাই।